ডক্টর বি আর আম্বেদকর বিশ্বের সর্ববৃহৎ সংবিধান রচনা করেছেন। তার ব্যক্তিত্ব, কৃতিত্ব, জীবনী প্রত্যেক মানুষের জানা দরকার। আম্বেদকরের তিরোধান দিবসে এই কথা বলেন মন্ত্রী সুধাংশু দাস। উজ্জয়ন্ত প্রাসাদ প্রাঙ্গণে এই অনুষ্ঠান হয়। তপশিলি জাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে প্রতি বছর দেশের সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের প্রয়াণ দিবস ও জন্ম দিবস পালন করা হয়। শুক্রবার তার 69তম প্রয়াণ দিবস পালিত হয় আগরতলা উজ্জয়ন্ত প্রাসাদ প্রাঙ্গণে। সেখানে তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস ছাড়াও ছিলেন বিধায়ক দীপক মজুমদার, বিধায়িকা মীনা রানী সরকার, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি বলাই গোস্বামী সহ অন্যান্যরা। মন্ত্রী সুধাংশু দাস বলেন, বি আর আম্বেদকর ছিলেন শিক্ষাবিদ, রাজনীতিবিদ, সমাজ সংস্কারক ও লেখক। বিশ্বের সর্ববৃহৎ গণতান্ত্রিক সংবিধান রচনা করেছেন তিনি। তার জীবনী, কৃতিত্ব, ব্যক্তিত্ব সম্পর্কে সবার জানা দরকার। সেই জন্যই তপশিলি জাতি কল্যাণ দপ্তর ডক্টর বি আর আম্বেদকরের প্রয়াণ দিবস ও জন্মদিবস পালন করে আসছে। অনুষ্ঠানে উপস্থিত সবাই আম্বেদকরের আবক্ষ মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জ্ঞাপন করেন। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা মনোজ্ঞ অনুষ্ঠান পরিবেশন করেন। তারপর শুরু হয় বর্ণাঢ্য র‍্যালি। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও হোস্টেলের ছাত্রছাত্রীরা তাতে অংশ নেয়। র‍্যালিটি উজ্জয়ন্ত প্রাসাদের সামনে থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমার পর পুনরায় সেখানেই ফিরে আসে। প্রসঙ্গত, ডক্টর বি আর আম্বেদকর 1956 সালের 6 ডিসেম্বর প্রয়াত হয়েছিলেন।
সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের তিরোধান দিবস প্রতি বছর SC welfare department বিশেষ করে 6 ডিসেম্বর এবং 14 এপ্রিল ওনার জন্মদিন এবং মৃত্যু দিবস খুব উৎসাহ এবং উদ্দীপনার সহিত আমরা পালন করি, শ্রদ্ধার সহিত আমরা স্মরণ করি। মূল উদ্দেশ্য হচ্ছে ডক্টর বি আর আম্বেদকর, যিনি আমাদের ভারতবর্ষের সংবিধান প্রণেতা, বিশিষ্ট সমাজ সংস্কারক, শিক্ষাবিদ, রাজনীতিবিদ, বিশিষ্ট শুভানুধ্যায়ী ভারতবর্ষের, ওনাকে স্মরণে রাখা, ওনার কৃতিত্ব, ওনার ব্যক্তিত্ব সম্পর্কে বর্তমান প্রজন্মকে অবগত করা এবং তিনি যেভাবে আমাদের দেশকে একটা সমৃদ্ধশালী দেশ তৈরি করার জন্য বিশ্বের সর্ববৃহৎ গণতান্ত্রিক সংবিধান রচনা করে আমাদেরকে পথ দেখিয়েছেন, সেগুলিকে আরও বেশি মানুষের সামনে নিয়ে যাওয়া, ডক্টর বি আর আম্বেদকরের জীবনী বা ওনার লাইফের মানে পুরো সিগনিফিকেন্সই আমরা মানুষের সামনে তুলে ধরার উদ্দেশ্য নিয়েই এই অনুষ্ঠানের আয়োজন করছি। আমি আজকের এই বিশেষ মুহূর্তে আমি আমার অন্তরের গভীর থেকে শ্রদ্ধার সহিত ডক্টর বি আর আম্বেদকরকে স্মরণ করছি। ওনার প্রতি শতকোটি প্রণাম আমি নিবেদন করছি এবং আমি আবেদন করব সবাইকে, ডক্টর বি আর আম্বেদকরের জীবনী, ওনার ব্যক্তিত্ব, কৃতিত্ব আমাদের জানা উচিত এবং ওনার দেখানো পথ দিয়ে আগামী দিন আমাদের হাঁটা উচিত এবং চলা উচিত। বিশেষ করে আমরা যারা তপশিলি জাতি অংশের মানুষ আছি, আমাদের জন্য গর্বের এবং গৌরবের মুহূর্ত যে ডক্টর বি আর আম্বেদকর শুধুমাত্র ভারতবাসীর জন্য যেমন কাজ করেছেন, ঠিক তেমনি তপশিলি জাতি অস্পৃশ্য সমাজকে তুলে ধরার জন্য, অস্পৃশ্য সমাজের লাইফস্টাইলকে আপলিফটমেন্ট করার জন্য ওনার যে অবদান, সেটা অনস্বীকার্য।
CNE TV, channel for news and entertainment.